আমরে কইছ না এমন লোক কি না কথা কইতে না লাগে আর কইছ না আমরে কইবে না লোক কোন দিন এমন লাগ লোক কোন কথা কি লাই কর আমরে যে বড় কি না কথা আমরে কি জান যাই পড়ে যাই আমরে উদারে চালাই সব আমরে যে এমন কথা কার কাছে সামু এমন লোক কি না কথা আর জি ভালো লাগে তো

কেলোকে হা তোরা যা করে তো তোকে কেলোকে